আজকে মেহরবানি ঠিকই তিনি আমাদের উপর রহমত বসিয়েছেন তার কাছে আমরা সকর্ক জারি করি এই যে মহান দিবস এবং তার মধ্যে বিশেষ একটি ক্ষণ আল্লাহ আমাদেরকে দিয়েছেন যে সমস্ত জাতি একসঙ্গে হয়ে সমস্ত রাজনৈতিক নেতা একসঙ্গে হয়ে তারা জুলাই সনতে স্বাক্ষর করছেন এরকম ঘটনা ঘটবে এরকম কেউ আমরা চিন্তা করতে পারি নাই যখন ঐক্যমত কমিশন গঠন করলাম মনে মনে আশা ছিল যে হয়তো দু একটা বিষয়ে তাদেরকে একমত করতে পারবো কিন্তু শুন রাজনৈতিক দলের বক্তব্য শুনলে মনে হয় কেউ কারো কথা শুনবে না কাজে ভয়ে ভয়ে এটা শুরু হয়েছিল প্রফেসর আলী রিয়াজকে দায়িত্ব দিয়েছিলাম উনি একজন গুণীজন উনি বুঝে বুঝে যদি অগ্রসর হতে পারেন অবাক কাণ্ড সারা দেশ দেখল সমস্ত রাজনৈতিক দল শুধু আলাপে আপ বসল না চমৎকার আলাপ করল এত গভীরভাবে এত গভীর জ্ঞানের সঙ্গে তাদের মধ্যে আলোচনা হলো এত সৌহার্দ্যের সঙ্গে আলোচনা হলো এটা না দেখলে আমাদের বিশ্বাস হতো না আপনারা যারা দেশের প্রত্যন্ত অঞ্চলে আছেন বিভিন্ন জায়গায় আছেন তারা প্রত্যেকে দেখেছেন কারণ টেলিভিশনে এটা প্রচার হচ্ছিল ক্রমাগতভাবে কিভাবে তারা তাদের যা যার নীতিগুলো তুলে তুলে সব পেয়েছে শুধু নয় তারা অংশগ্রহণ করেছে মনে মনে গ্রহণ করেছে ঘরের মধ্যে তর্ক বিতর্ক করেছে কার কথা ঠিক কার কথা উচিত কোনটা ভালো হবে কোনটা গ্রহণ করা উচিত হবে এবং সেটা নিজেদের মধ্যে লেখালেখি করেছে তর্ক বিতর্ক করেছে সেটা জাতিকে এটার মধ্যে ঢুকিয়ে ফেলেছে আপনারা শুধু সীমাবদ্ধ কামরাতে বসে আলাপ করেননি আপনারা সারা জাতিকে এটার মধ্যে আলোচনার মধ্যে শরিকদার করেছেন সবাই অংশগ্রহণ করেছে। কেউ তাৎক্ষণিকভাবে কেউ রাজি হয়ে গেছে এমন ছিল না অবস্থা দেখে মনে হচ্ছিল বেশি দুর্বত অগ্রসর হবে না কয়েকটি বিষয় একমত হয়ে পথে সমাপ্ত হবে কিন্তু ক্রমে ক্রমে যত জটিল বিষয় হোক না কেন ঐক্যমত্য এসছেন আজকে আমরা একটা দীর্ঘ তালিকা নিয়ে এই সনদ প্রয়ন করতে পারছি আমরা রাজনৈতিক দলের সদস্যদের জন্য এবং আমাদের মধ্য কমিশনের সহসভাপতি এবং সদস্যবিদদের জন্য জোরে একটা হাততালি দিয়ে অসম্ভবকে সম্ভব করার জন্য তারা ইতিহাসে অক্ষয় হয়ে থাকবে তাদের নাম অক্ষয় হয়ে থাকবে লোকে চিন্তা করবে যে তারা কিভাবে এটা করেছিল আজকে এই দিনটি যে পেলাম এটা মহান দিন এটার কথা চিন্তা করলে গাছিওড়ে ওঠে এমন একটি দিন সেটা শুধু জাতির জন্য না সারা পৃথিবীর জন্য একটা বড় রকমের উদাহরণ হয়ে থাকবে বহু জায়গায় সেটা পাঠ্যপুস্তকে থাকবে সেটা ক্লাসরুমে আলোচনা হবে রাজনৈতিকবিদদের মধ্যে নিয়ে এটা নিয়ে আলোচনা হবে বিভিন্ন দেশে কোনটা ঠিক কোনটা বেঠিক তারা কী বললো আমরা কি চাই তারা সেটা পারে কিনা সেটা চেষ্টা করে দেখবে তাদের দেশে এটা সম্ভব কিনা যে উদাহরণ আমাদের দেশের রাজনৈতিক পৃণ্ড সৃষ্টি করেছেন সেটা দেশের জন্য তো বটেই সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে আমি তাদেরকে আবারও জানাই এই কয়েকটি করার জন্য দেশকে অনেক উচ্ছে নিয়ে যাওয়ার জন্য বহু উচ্ছে নিয়ে গেছেন তারা এই যে আমরা এটা পারলাম একটা কমিশন বসিয়ে একমত করার চেষ্টা করা এই যে কমিশন বসানো হলো এই সুযোগ যারা দিল যার কারণে হলো তাদের কথা আমরা একবার স্মরণ করি গণ অভ্যুত্থানের নায়কদের কথা স্মরণ করি যাদের কারণে আজকে আমরা এখানে এসেছি যারা এই অভ্যুত্থানের জন্য প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে তাদের কাছে স্মরণ করি যারা আহত হয়েছে বীরযোদ্ধা যারা আহত হয়েছে বেঁচে আছেন কষ্টে আছেন তাদের কথা স্মরণ করি তাদের কাছে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি তাদের জন্যই আজকে আমাদের এই দিনটি করা সম্ভব হয়েছে তাদের কাছে আমরা সারা জাতি চিরকৃতজ্ঞ থাকবে আমরা সেই কৃতজ্ঞতা তাদেরকে জানালাম আমরা আজকে যে কাজটা করলাম এখানে স্বাক্ষর করলাম সবাই মিলে সেটা দিয়ে আমার বাংলাদেশ পরিবর্তন হবে এই পরিবর্তন সম্ভব হলো ওই গণ অভ্যুত্থানের কারণে ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে সেটার এটা হলো দ্বিতীয় অংশ সেটা তারা করেছিল বলেই আজকে আমরা এই সুযোগ পেলাম আমরা পুরনো পুরনো কথাবার্তা সব পাল্টে ফেলে নতুন কথাগুলো আমাদের জীবনে নিয়ে আসলাম আমাদের জাতীয় জীবনে নিয়ে আসলাম আমাদের সংবিধানের পরিবর্তনের মধ্যে নিয়ে আসলাম আমাদের অন্যান্য বিষয়ে সরকার চালানোর বিষয়ে নিয়ে আসলাম অনেক বিষয় এসেছে পরিবর্তনের ভেতরে এই পরিবর্তন এখন আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আমরা সেই পথে অগ্রসর হব আমাদের জন্য আজকে নবজন্ম আমাদের নবজন্ম হলো আজকে এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম সেটা যেন সঠিকভাবে আমরা যেতে পারি এটার জন্য আমরা আল্লাহর মেহরবানি চাই যাতে করে আমরা এটার থেকে বিচ্ছুত না হই আমরা একমত হয়েছি একমত সুন্দরভাবে পরিচালনা করে সামনের দিকে নিয়ে যাওয়া কিভাবে আমাদের কাছে সম্ভব সম্ভব হয় যেই তরুণরা এই দিনটিকে সম্ভব করেছে এই বাংলাদেশের আনাচে কানাচে এই পরিবর্তনের জন্য যারা আপনি জীবন দিয়েছে তারা এই তরুণরাই আবার বাংলাদেশকে নতুন করে গড়বে এই আলোকে এই চিন্তাধারার আলোকে তারাই দেশে দেশকে গড়বে তারা দেশের নেতৃত্ব দেবে তারা আমাদেরকে পথ দেখাবে এই দেশ তরুণদের দেশ এখানে আঠারো কোটি মানুষের মধ্যে অর্ধেক মানুষ হলো সাতাশ বছরের নিচে চিন্তা করেন কীরকম তরুণ এই এই মানুষ বাংলাদেশের মানুষ এটি আমাদের সম্পদ সারা দুনিয়া অবাক বিশ্বে আমাদের দিকে তাকিয়ে আছে কখন আমাদের আমরা তাদেরকে সাহায্য করবো ওই তরুণদের পাঠিয়ে কারণ সারাদ দুনিয়াতে তরুণদের অভাব কোনো কোনো দেশে তো তরুণ নাই বলতে গেলে কাছে তারা আমাদের দিকে তাকিয়ে আছে এটাই হলো আমাদের সুবর্ণ সুযোগ তাদেরকে এগিয়ে যেতে দেওয়া তাদেরকে শুধু বাংলাদেশকে পরিবর্তন করে না পৃথিবীকে পরিবর্তন করার সুযোগ তাদের কাছে এসছে আমাদের কাছে দরখাস্ত আসছে আমাদের কাছে এতজন পাঠান আমাদের কাছে এতজন পাঠান আমাদের কাছে যত পারেন পাঠান এটা তো দু হাজার পঁচিশ সালের কথা দু হাজার ছাব্বিশ সালে কি বলবে দু হাজার সাতাশ সালে কি বলবে হাত জোর করে করে আসবে কারণ আমাদের তরুণটা ছাড়া পৃথিবীতে এত তরুণ দিতে পারে এত এত সৃজনশীল মানুষ দিতে পারে এত বিশ্বস্ত মানুষ দিতে পারে দেশ খুঁজে পাওয়া যাবে না কাজে সে দেশকে গঠন করার দায়িত্ব আগামী সরকারকে নিতে হবে পরবর্তী সরকারগুলোকে নিতে হবে সেটার জন্যই প্রস্তুতি হচ্ছে এই আমাদের সনদ এই সনতের মাধ্যমে আমরা আরেকটা বড় কাজ করলাম আমরা বর্বরাত বর্বরাত থেকে সভ্যতায় আসলাম আমরা এক বর্বর জগতে ছিলাম যেখানে আইন কানুন ছিল না মানুষের ইচ্ছায় যা ইচ্ছা তা করতে পারত এখন আমরা সভ্যতায় আসলাম এবং এমন সভ্যতা আমরা গড়ে তুলব মানুষ ঈশ্বর চোখে আমাদেরকে দেখবে কাজেই সেটা এখন আমাদের পরবর্তী এই সনদ পরবর্তী জীবন আমরা কিভাবে গঠন করব তার উপর নির্ভর করবে কিন্তু আমাদের ভবিষ্যৎ অত্যন্ত চমৎকার শুধু আমাদের সমাজটাকে গঠন করতে পারলে এই জাতি সবচেয়ে বড় কনক্লুশন যেটা এখান থেকে যেটা আমরা পেলাম আজকে যেটা আমরা বুঝতে পারলাম যে আমরা যদি একমত হই যেভাবে আমরা হতে পেরেছি অন্য সব কাজেও যদি আমরা একমত হই এক পথে চলি তাহলে আমাদের দেশ এটা অন্য দেশে পরিণত হবে আমাদের দেশে সেই শক্তি আছে সেই শক্তিকে আমরা ব্যবহার করতে পারি আমরা আমাদের যে সম্পদ আছে যেটা আমরা ব্যবহার করতে পারিনি পর্যন্ত আমি বারে বারে যেটার কথা উল্লেখ করি এটা হলো বঙ্গোপসাগর আমাদেরই বাংলাদেশের অংশ কোনোদিন আমরা খেয়াল করে দেখি নাই এই অংশে আমরা কি করি এই অংশ অত্যন্ত সম্পদশালী অংশ আমরা বলছি যেটা আমরা পূর্ণ ব্যবহার করতে চাই সম্পদকে আমরা এগিয়ে যেতে চাই আমরা তর্ক বিতর্কের মধ্যে থাকতে চাই না সেই জন্যই আজকে সনদ হলো এই সনদ তর্ক বিতর্কের অবসান করবে আমরা নিয়ম মতো চলে যাব আমরা এখন নিয়ম মাফিক চলার জন্য তৈরি হয়েছি এই নিয়ম যেন কাজে সই করলাম অনেক আলোচনার মধ্য দিয়ে আমরা সই করলাম এটা আমাদেরকে পথ দেখিয়ে দেবে এই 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 পথে আমরা আমরা যে সম্পদ সম্পদের ব্যবহার করতে পারবো আমি বারে বারে বলছি যে আমরা যদি গভীর সমুদ্র বন্দর করে দিই তাহলে সারা দুনিয়ার জাহাজ আমাদের বন্দরে ফিরতে হবে আমাদের বন্য সিঙ্গাপুরে খালাস করে দিয়ে চলে যেতে হবে না অন্য দেশে পণ্য সিঙ্গাপুরে খালাস করে দিয়ে যেতে হবে না আমার দুয়ার পর্যন্ত নিয়ে আসতে হবে পারবে এবং অন্যান্য দেশের যারা সুযোগ দিতে পারবে না তাদের পণ্য এখানে দিয়ে যাবে আমাদের এখান থেকে তারা নিয়ে যাবে কাজে একটা বিরাট সুযোগ আর বঙ্গোপসাগরে মাছেরও তো একটা বিষয় আছে অন্য দেশের মাছিরা এসে আমাদের মৎস্যজীবীরা আছে এসে আমাদের পানির থেকে তারা নাচ শিকার করে দিয়ে যায় আমরা করে তাকিয়ে থাকি কিছু করতে পারি না আমাদের মাছ দিয়ে যায় আমরা আমাদের মাছ ঘরে আনতে পারি না এটার থেকে তো আমাদের উদ্ধার পেতে হবে সেই বঙ্গোপসাগরকে মিলিয়ে তার উপর মিলিয়ে আমরা সমস্ত বাংলাদেশ পরিবর্তন করে ফেলতে পারি আমাদের পরিকল্পনায় যদি আমরা মাদার বাড়ি কক্সবাজার সবকিছু মিলিয়ে মহেশকালী সবকিছু মিলিয়ে আমরা যদি একযোগে বন্দর উন্নত করি তাহলে পুরো এলাকা নতুন সিঙ্গাপুরে পরিণত হবে এটা নির্ঘাত এটার থেকে কেউ বাইরে যেতে পারবে না এবং সবল দেশের মানুষ এখানে আসবে আমরা আমাদের অর্থনীতির অংশ হিসেবে আঞ্চলিক অর্থনীতি গড়ে তুলতে পারি আমরা নেপালে ভুটানে সেভেন সিস্টার্সে তাদের সঙ্গে আর্থিক সম্পর্ক গড়ে তুলতে পারি শুধু এই এই বন্দরের কারণে এই যোগাযোগের কারণে তারাও সমৃদ্ধ হবে আমরাও সমৃদ্ধ হব আচ্ছা এই সুযোগগুলো আছে যদি আমরা পথ মত ঠিক মতো চলতে পারি সেই জিনিসটা আজকে আমাদেরকে দেখিয়ে দিল যে আমরা পারি সেটাই হলো আজকের আমাদের যে শিক্ষা যে আমরা যেটা চাই সেটা করতে পারি এবং যেটা আজকে করলাম সেটা ছাত্রদের তরুণদের জানিয়ে দেওয়ার জন্য তাদের পাঠ্যপুস্তকে থাকবে আমরা কীভাবে ঐক্যমতে এসেছি কী কী বিষয় বিবেচনা করেছি তারা কেন এই সিদ্ধান্তে এসছে কীভাবে এসছে তাদের জন্য যে তারা বিতর্কগুলো করেছেন দিনের পর দিন এই সিদ্ধান্তে আসার জন্য সেগুলোর ভিডিও ইস্যুভিত্তিক তৈরি করে করে ছাত্রদের হাতে দিয়ে দেওয়া হবে তারা যেন দেখে তাদের নেতারা কীভাবে তাদের বিষয়গুলো বিবেচনা করছেন কীভাবে সিদ্ধান্তে আসছেন তারা যেন অনুপ্রাণিত হয় আজকে শুধু অনুষ্ঠান না সারা জাতি এদের থেকে অনুপ্রাণিত হবে নতুন পথের দিশা পাবে যে আমরা ছোট জাতি না কারো দাক্ষিণে বেঁচে থাকার জাতি না আমরা কারো কথার তলে থাকি না আমরা আমাদের মতো চলি মাথা উঁচু করে চলি এবং সারা দুনিয়াতে আমরা মাথা উঁচু করে চলবো সেই সামর্থ্য আমাদের আছে আমরা অন্য দেশকে দেব আমাদের সেই সামর্থ্য আছে অন্য দেশ আমাদের কাছ থেকে শিখবে সেই সামর্থ্য আমাদের আছে আজকে যেই স্বর সই করলো এটা বহু শিখতে আসবে এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে রাখলাম এই যে একটা উদাহরণ সৃষ্টি করলেন এরকম আরও বহু উদাহরণ আমরা সৃষ্টি করতে পারি সেই পথে আমরা যেন চাই আমরা একটা মহান জাতি সেই মহান জাতি হিসেবে নিজেদের মধ্যে অনুভব করতে হবে কেউ যেন আমাদেরকে ধাক্কা দিয়ে চলে যেতে না পারে আমাদের দেখলে সম্মান করে মাথা নিচু করে থাকে এত জিনিস তোমরা কী করে করলে এখনো তারা চিন্তা করে যে তারা এত কিছু কীভাবে করলো এই অভ্যুত্থান করলো একটা এত বছরের সরকারকে ফেলে দিল পালিয়ে গেল সরকার একটা নতুন সরকার করলো একটা নতুন সনদ করলো এত কিছু করলো তারা এটি অবাক অবাক বিষয়ে তাকাচ্ছে আমরা নির্বাচনের কথা বলেছি এই সুর যে সুর আজকে আমরা এখানে বাজালাম সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব ঐক্যের সুর ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে আজকে মধ্যে আমরা যেরকম সনদ করলাম এই রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কীভাবে নির্বাচন করবেন যেমন তেমন করে নির্বাচন করলে তো পুরোনো জায়গায় ফিরে যাওয়া কিছু করে লাভটা কী হলো এই কথা লিখে আমার লাভ কী হলো কথা লিখলাম কথা মানলাম না কাজের মধ্যে গিয়ে মানলাম না কাজেই আমার অনুরোধ আপনারা আবার ঐক্যমত্ত কমিশন বলেন কমিটি বলেন নিজেরা বসুন নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন উৎসমুখর করে করবেন ইতিহাসে স্মরণীয় করে তুলবেন যেই যেই সনদ রচিতা এই নির্বাচন করেছে এই এই সনদ তৈরি করেছে যারা তাদের হাতে এই নির্বাচন সৃষ্টি হয়েছে পুলিশ এসে কেন দেখা করবে সেখানে নিজেদের নির্বাচন নিজেরা করবো আমরা কারো কারো এসে আমাদেরকে সোজা করতে হবে না আমাদেরকে দেখিয়ে দিতে হবে না ধাক্কা ধাক্কি করতে হবে না আমরা কি জানি না নাকি কিভাবে নির্বাচন সুন্দরভাবে করতে হয় সেটা যেন একটা উদাহরণ হয় সেটা জাতির জন্য উদাহরণ বিশ্বের জন্য একটা উদাহরণ হিসেবে আমরা সে নির্বাচনটা করতে চাই আমরা ইনশাল্লাহ পারবো আজকে সেই পারার একটা চিহ্ন আমরা এখানে রেখে গেলাম এই চিহ্নটা ধরে আমরা পথে অগ্রসর হব আল্লাহ আমাদেরকে সেই সামর্থ্য দিক জন্য আমাদের সবার জন্য দোয়া করেন যারা আজকে শুনছেন দূরে দূরে আছেন মন ঠিক করেন যে এই যে ঐক্যমতের মাধ্যমে যে কঠিন কঠিন কাজ সমাধা করা যায় আমরা যে বর্বরতার থেকে সভ্যতায় এসেছি তার প্রমাণ রাখা যায় কার্য প্রমাণ করতে হবে কারণ তো কাগজে আমরা প্রমাণ করলাম সেই সভ্যতা আমরা নিয়ে আসতাম এখন কাজে প্রমাণ করতে হবে যে আমরা সেই সভ্যতা অর্জন করেছি আমাদের আমাদেরকে সেই পদ দেখিয়েছেন আমরা তাদের কাছে মাথা নত করছি যে তাদেরকে এই পদ তারা আমাদেরকে এই পথ দেখানোর জন্য পরবর্তীতেও তারা যেন সুন্দরভাবে করে নির্বাচনটাও সেরকম যেন আমরা বাহবা দিতে পারি সবাই মিলে এমনভাবে নির্বাচন করব কোনো দুনিয়ার কোনো কেউ এসে বলতে পারবে না এখানে হয়েছে এখানে কলমাল হয়েছে এই কথা যেন বলতে না পারে বাইরের লোকে কেন আমাদেরকে বলবে তোমরা এটা ঠিক করে নাই ওটা ঠিক করে নাই তা আমরা কি জাতি হলাম যে বাইরের কথার জন্য আমাদের কবাকা করতে হবে আমরা যারা এই সনদ তৈরি করতে পারি সে ক্ষমতা সেই আলোচনা কম্বন হয়েছে আপনাদের কাছে যে রাজনীতিবিদরা এখানে অংশগ্রহণ করেছেন তাদের বিদ্যা তাদের জ্ঞান তাদের অভিজ্ঞতা অন্য দেশের কোনো কম কম্বনৈ হয়েছে আপনাদের কাছে মোটেই মনে হয় নাই তাহলে কেন আমরা এটা পারবো না কাজে আপনারা দোয়া করেন সবাই মিলে চেষ্টা করেন যাতে করে আমরা সুন্দরভাবে নির্বাচনটা করতে পারি ইনশাআল্লাহ তাহলে আমরা সঠিক পথে অগ্রসর হতে পারব আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে যারা এই সদি স্বাক্ষর করলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে তারা আমাদের দেশটাকে একটা বহু উচ্চতায় আমাদেরকে নিয়ে গেল সে উচ্চতায় যেন থাকতে পারি আরও উচ্চতায় যেন আমরা যেতে পারি সেটার জন্য আল্লাহর দুয়াকা বাধা করছি সবাইকে ধন্যবাদ